আল্লাহর মেহেরবানি সারা বাংলাদেশে দিনিয়া যেভাবে চলছে, আমরা যদি আজকে দৃঢ় প্রত্যয় হয় যে আমরা দিনিয়া মাদ্রাসা যে যেখানে আছি, আমাদের অধীনস্থ যারা আছে, আমরা প্রত্যেকে একটা করে দিনিয়া মাদ্রাসা করতে পারি না ইনশাআল্লাহ? পারি না? তা আমরা 2005-এর পক্ষ থেকে আমরা হুজুর কেবলা ছারছীনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলার কাছে আমরা দোয়া চাই যে হুজুর, আপনার এই প্রতিষ্ঠানের আমরা যারা পড়াশোনা করে এসেছি, আমরা আপনার খাস মুরিদ, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকের নিজস্ব এলাকায় গিয়ে বা যে যেখানে আমরা চাকরি করছি একটি করে দিনিয়া মাদ্রাসা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ছারছীনা শরীফের শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির সেই স্বপ্নের যে ইচ্ছা, যেটি তিনি 1985 সালে স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাদিম নেসাবে ছারছীনা দারুল উলুম নামে যে প্রতিষ্ঠানটি করেছিলেন, পরবর্তীতে এটি জামে নেসারিয়া দিনিয়া নামে, যেটি ছারছীনা শরীফের মরহুমে সালেস বাহারে শরীয়ত শাহ সুফি মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, আমাদের পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, তিনি এটিকে এমনভাবে পুনর্জীবিত করেছেন, এটির তাজদিদি খেদমত এমনভাবে ছড়িয়ে পড়ছে, বর্তমানে সারা বাংলাদেশে প্রায় 3500-এর মতো দিনিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ। আমি মনে করি এই ফিতনার যুগে ছারছীনা শরীফের যে এই বিশাল তাজদিদি খেদমত, দিনিয়া মাদ্রাসার বিকল্প কিছুই নেই। কারণ যেভাবে আলিয়া মাদ্রাসায় ধস নেমেছে, কোনটি মাদ্রাসার ছাত্র আর কোনজন স্কুলের ছাত্র, এবং অনেক মাদ্রাসায় সহশিক্ষা, কো-এডুকেশন এমন ভাবে ভরে গেছে, আলেম ওলামা আলেম নামে যে পরিচয় করে দেওয়া যাবে এমন পরিচয় করে দিতে খুব কষ্ট হচ্ছে। তখনই ছারছীনা শরীফের মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলা তিনি কিন্তু এই দিনিয়া মাদ্রাসার আন্দোলন শুরু করলেন। আল্লাহর মেহেরবানি সারা বাংলাদেশে দিনিয়া যেভাবে চলছে, আমরা যদি আজকে দৃঢ় প্রত্যয় হয় যে আমরা দিনিয়া মাদ্রাসা যে যেখানে আছি, আমাদের অধীনস্থ যারা আছে, আমরা প্রত্যেকে একটা করে দিনিয়া মাদ্রাসা করতে পারি না ইনশাআল্লাহ? পারি না? তা আমরা 2005-এর পক্ষ থেকে আমরা হুজুর কেবলা ছারছীনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলার কাছে আমরা দোয়া চাই যে হুজুর, আপনার এই প্রতিষ্ঠানের আমরা যারা পড়াশোনা করে এসেছি, আমরা আপনার খাস মুরিদ, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকের নিজস্ব এলাকায় গিয়ে বা যে যেখানে আমরা চাকরি করছি একটি করে দিনিয়া মাদ্রাসা করবো ইনশাআল্লাহ। কেন দিনিয়া মাদ্রাসা? এই দিনিয়া মাদ্রাসার টার্গেট হলো, আপনারা বুঝবেন, একটা জমিনে যখন ফসল হয়, ফসল যখন পেকে যায়, এই পাকা ফসলে মই দেওয়ার জন্য, ফসল কেটে ফেলার জন্য একদল মানুষ কিন্তু উঠে পড়ে লাগে। দক্ষ কৃষক কিন্তু বুঝতে পারে যে না, এই জমিনে যে ফসল পেকে গেছে, এখন এই জমিনের শত্রু আছে। আমরা ধান এবং গমের শত্রু জানেন, ধানের শীষগুলো এবং গমের শীষগুলোকে কেটে কেটে মাটির নিচে ভরার জন্য কিছু ইঁদুর থাকে। এই ইঁদুরগুলো কিন্তু এই সোনালী ফসলগুলো কেটে দেয়। ছারছীনার মরহুম আউয়াল, সানি, সালেস এবং বর্তমান হুজুর যেভাবে খেদমত করে যাচ্ছেন, রাত দিন পরিশ্রম করে যেভাবে তিনি মাহফিলে দ্বীনি দায়ী ইলাল্লাহর কাজ করে যাচ্ছেন, এক এলাকাগুলো গুছায় আসেন, পরের বছর গিয়ে দেখেন যেন সব নষ্ট করে দিচ্ছে। এগুলো নষ্ট হবে না যদি আমরা দক্ষ কৃষক যেমন নিজের সোনালী ফসলগুলোকে রক্ষা করার জন্য যেমন তারা কি করেন, ইঁদুর মারা কল বসায় দেয় চার কোণে চারটা, মাঝখানে একটা, তাহলে কিন্তু ইঁদুরগুলো ধরা পড়ে যায়, ওগুলো কিন্তু আর ক্ষেত নষ্ট করতে পারে না। বাংলাদেশের আউলিয়া কেরামের রেখে যাওয়া সোনালী ফসল নষ্ট করার জন্য যারা উঠে পড়ে লেগেছে, আমরা মনে করি এই দ্বীনিয়ার এক একটি প্রতিষ্ঠান, দ্বীনি এদারা এক একটা ইঁদুর মারা কল নয়, ওয়াহাবি এবং সালাফি মারা কল হবে। আমাদের আকীদাকে নষ্ট করতে পারবে না। আমরা বিশুদ্ধ আকীদা চর্চা করি, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শে বিশ্বাস করি, আমরা হানাফি মাযহাবকে প্রমোট করি, আমরা হক্কানি আউলিয়া কেরামদেরকে মহব্বত করি, ভালোবাসি। এজন্য আমাদের ইমানকে যদি মজবুত করতে চাই, ইমানকে যদি আমরা গ্লোরিয়াস করতে চাই, চারটা জিনিস লাগবে। একটা হচ্ছে আল্লাহর হাবিবের মহব্বত, আরেকটি হচ্ছে আহলে বাইতের প্রেম ভালোবাসা, আর 3 নম্বর যেটি, সেটি হচ্ছে সাহাবায়ে কেরামের আজমত, আর লাস্ট যে নাম্বারটি আউলিয়া কেরামের নেসবত। এই চারটা জিনিসকে সামনে রেখে আমরা যদি আমাদের ইমানকে গ্লোরিয়াস করতে চাই, আমি মনে করি আমাদের ইমান মজবুত হবে এবং এই দ্বীনিয়া মাদ্রাসা ইনশাআল্লাহ অতি অল্প সময়ে প্রত্যেকটি গোসায় গোসায় পৌঁছে যাবে। আল্লাহ আমাদের এই উদ্যোগকে কবুল আর মঞ্জুর করুন।